এতদিন আমাকে চুদে তোমাকে দেয় চুদতো, ঠিক আছে, এটা তোমার ভালো লাগেনি। এখন দশ মাস চুদে বেড়াবে, এটা তুমি শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপর তোমারটার মধ্যে নিও। হ্যালো, হ্যাঁ আমি নুসরাত।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমি নুসরাত। নাম্বারটা কি চিনা নাই নাকি?
না, আমি কারো নাম্বার সেভ করে রাখিনি, আমি চিনতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি যেটা বলার জন্য ফোন দিলাম, তোমার জামাইকে শোনো, তোমার জামাইকে আমি ডিভোর্স দিয়ে দিছি, ঠিক আছে, উন্মুক্ত করে দিছি।
তুমি আমার কি
তোমার জামাই এখন তোমারই, তোমার তো পছন্দ হয়নি এতদিন আমাকে চুদে তোমাকে দেয় চুদতো, ঠিক আছে, এটা তোমার ভালো লাগেনি। এখন দশ মাগিরে চুদে বেড়াবে, এটা তুমি শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপর তোমারটার মধ্যে নিও। আর তোমার জামাই যদি নেক্সট টাইম থেকে আমার পিছনে লাগে কিংবা আমার ক্ষতি করার চেষ্টা করে, আমার ফাঁসি দেওয়ার চেষ্টা করে কিংবা আমাকে থানা পুলিশ ঘটায়, তাহলে কিন্তু তোমার ব্যবস্থা আমি নিব, ঠিক আছে? জামাইরে ভালো করে নিয়ে সুখে শান্তিতে সংসার করো, ঠিক আছে?
আমার কি তোমার যাচ্ছে না, তুমি সরে যাচ্ছে, মিটে গেছে। আমি সুখের প্রতি অসুখের প্রতি সেটা আমার ব্যাপার।
তোমার পোষাচ্ছে না কেন? তোমার জন্য, তোমার মতো মহিলার জন্যই তো আমার জীবনটা এরকম। তাহলে তোমার জামাইরে তুমি ধরে রাখতে পারো না? তোমার বিরুদ্ধে আমি মামলা দিব কিন্তু, ফাজলামি না, বুঝছো?
তুই তুই কি করবি? তুই আমার শয়তান মহিলা, তুই ফোন দিছিস
ফাজলামি করো না, হ্যাঁ ফাজলামি করো না। তোমার জামাই যদি নেক্সট টাইমে আমার পিছনে আসে, আমি ভালো করে তোমাকে বলতেছি, তাহলে কিন্তু তোমার খবর আছে।
হুম,
এতদিন আমি গাইড দিছিলাম, টেক কেয়ার করতাম, তোমার এগুলো ভালো লাগে নাই, এগুলো ভালো লাগে নাই।
আমার সুখের সংসার করবো, অসুখের সেটা আমি করবো।
ভালো লাগবে কোত্থেকে? এগুলো ভালো লাগবে কোত্থেকে রে?
আমি কি তোকে বানাতে গেছি যে আমি অসুখে আছি তুই চলে যা?
তো তুই তো এগুলো করলি, এত কিছু তো তুই করছিস, তুই নিজে করছিস, এতদিন করিস না তাহলে তো। এই আমার ফেসবুকে, এই চুপ কথা বলিস না, আমার ফেসবুকে স্ট্যাটাস দেই, তোরা আবার ফেসবুকের মধ্যে আবার বিনোদন দেওয়া লাগে কিসের জন্য রে? মজা নিস, ফাজলামি করিস এগুলো দেখে দেখে, ফাজলামি করিস, একটা মানুষের লাইফ নষ্ট করে ফাজলামি করিস। তোর তোর তো ভাল লাগে নাই, তোর জামাইরা এতদিন আমার কাছে আমার কাছে ছিল, এটা তোর ভাল লাগে না। এখন দেখোস না লাইকিতে এই যে ছাড়তিছে, দশ মাগিরে লাগাচ্ছে, তোর জন্য, তোর মতো মহিলার কারণেই তো এই এতগুলো সমাজ নষ্ট। আর শোন, আমি এবার থেকে তোদের পিছনে লাগবো, কেন জানিস? আমার পিছনে যদি লাগে আর কোনো মেয়ে যদি খালি কোনো মেয়ে যদি আমার মতো পরিস্থিতির শিকার হয়, সবগুলো মিলে তোদেরকে ধরবো। তোদের জন্য আজকে তোর জামাই এরকম পথে আসছে।
এই তুই নিজে কি কর?
বেশ মাগি, তোর জামাইকে ভালো করে রাখবি, ঠিক আছে? ভালো করে রাখবি। খান কি তোর এতদিন তোর মজা লাগে নাই, বুঝোস নাই?
আমার
এতদিন তোর মজা লাগে নাই, তোর জামাই আমারে লাগাইতো, তোর এটা সহ্য হইতো না। তোর কিভাবে এই বুড়ি মাগি, তোর ফেসবুকে কিসের জন্য তোর ছবি দেওয়া লাগবে মাগি? হ্যাঁ তোর ছবি দেওয়া লাগবে কে? তোর জামাই আমার, তোর জামাইয়ের ছবি কেন ফেসবুকে দেওয়া লাগবে? তোর ভালো লাগে না? তোর তিনটা বাচ্চা কাচ্চা আছে, মানুষ করবি, আমার সাথে মিশুয়ালে থাকবি, তোর এটা ভালো লাগে নাই, বুঝিস নাই যে আমরা দুই মা মিলে সন্তানগুলোকে মানুষ করি, জামাইয়ের চরিত্রটা ভালো করি মাগি, তোর এটা ভালো লাগেনি?
আমি
জামাইরা জেল খাটানোর সময় তোর মনে ছিল না এগুলা? চোদ্দ বছর সংসার করে জেল খাটাস, বেয়াদব কোথাকার।
আমার
মাগি খানকি মাগি, তোরে আমি দেখিস তোরে এবার কি করে তোর নামে মামলা দিব মাগি। ফাজলামি করিস, তোর জামাইরে ছেড়ে দিছি আমি। তোর জামাই যদি কোনো নাটক দেয় তোদের এবার বুঝতে পারবি। বেশ্যা মাগি কোন জায়গাকার খানকি মাগি, তোর কারণে আজকে আমার লাইফ নষ্ট। বেশ্যা, তোর জামাই যদি খালি কোন রকম আমার পিছনে ঘুরে আর কোন রকম ইয়া করে তোর দেখবি, তোর সুখে শান্তিতে থাকা তোর বের করে দেবো মাগি।
বলেন। আরে ভাই কি আর হবে ভাই, মিডিয়ার সামনে কথা বলছি, এখন ইডেন কলেজে সবাই আমার পেছনে লাগছে।
সবাই বলতে কি কে কে কে?
এই যে আমাকে এখন রুকসানা ডাক দিল, এই যে মিমি ইসলাম ধরছে,
পরে?
আমরা কথা বলতেছি, আমরা তো কথা বলতে আসছি, আমরা কথা বলতে আসছি আপু।
জ্যোতি আপু, স্বর্ণা,
ধরার কি, আমরা কথা বলতে,
তোমাদের সাথে আমার কি কথা বলো রুকসানা?
কথা বলতে পারি না আমরা?
না বলো সেটা এইভাবে কেন?
আমরা তো কথা বলবো।
আমি মিডিয়াতে প্রেসিডেন্ট সেক্রেটারি নিয়ে কথা বলছি, যদি কথা বলার হয় সে আমাদেরকে আমাকে তারা ডাকুক, আমি তাদের সাথে কথা বলবো। আমি এখন কথা বলবো। ভাই দেখছেন আমাকে সবাই হাত ধরাধরি শুরু করে দিছে। হ্যালো
হ্যালো
ওর সাথে কথা আছে, আমরা
হ্যালো, না
হ্যালো,
আমাদের সবার কথা।
জি ভাই বলেন।
কে কে ওইখানে কে কে আসছে, কে কে?
এখানে আছে ঋতু আছে, স্বর্ণা আছে, নূরজাহান আছে, ফেরদৌসি আছে, লিমা আপু আছে, পপি আপু আছে, জ্যোতি আপু আছে, তারপরে মিম ইসলাম আছে, বিজলি আছে, রুকসানা আছে। এ আমার বোন, ও যাবে কেন? না ও যাবে না। হ্যালো হ্যালো
হ্যালো,
হুম জি ভাই বলেন।
যে সমস্যা কি?
ভাই কেন আপনারা আমাকে নিয়ে নিউজ করছেন বলেন, কেন করছেন বলেন?
না সমস্যা না, সেটা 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 তাদের অভিযোগ থাকলে আমাদের বিরুদ্ধে অভিযোগ, না সেটা তাদের অভিযোগ থাকলে আমাদের বিরুদ্ধে অভিযোগ করতে বলেন, সেটা আপনাকে ধরবে কেন?
ভাই বলেন। ভাই আমাকে তো তারা সবাই ধরছে, এখন আপনি প্রেসিডেন্ট সেক্রেটারি ফোন দেন যে তার সহযোগিতা কেন এই করছে কেন? হ্যালো জি ভাই, ওরা তো আমাকে অ্যাটাক করতেছে, আপনি বলছেন না কেন ভাই?
হ্যালো,
আমার রাস্তা মিম ইসলাম আটকাচ্ছে, ইডেন কলেজের ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা, ও- ও- ওদের ওদের বক্তব্য কি, ওরা কি বলতে চায়?
হ্যাঁ ভাই আমি বাইরে থেকে আসছি, আমাকে তারা আমার সাথে এরকম বিহেভ কেন করতেছে আমি জানি না।
ও- ওদের বক্তব্য কি?
আমি প্রেসিডেন্ট সেক্রেটারিকে নিয়ে কেন কথা বলছি তাই। রোকসানা হাত ছাড়ো, রোকসানা হাত ছাড়ো।